বাবু, রেস্টুরেন্টটা খুব সুন্দর না?
হ্যাঁ, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইম এসেছি। ওই লোকটা, আরে না, তুমি ভুল দেখছো, ও উনি তোমার দিকে তাকাচ্ছে না। আমরা যে কাজে এসেছি সেটা করে এখান থেকে চলে যাই। নাও।
আচ্ছা ঠিক আছে। না, এই আপনি আমাকে ডিস্টার্ব করছেন কেন?
ওইখানে যে ছেলেটার সাথে আপনি বসেছিলেন, সে আপনার ছেলেটার সাথে আপনি বসে আছেন, সে আপনার জন্য একদমই সুবিধা নয়। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যান।
একে তো আমাকে ডিস্টার্ব করছেন, তার
এখন সেটা মানবেন কি মানবেন না এটা আপনার ইচ্ছা।
দেখেন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন।
আপনাকে যেটা বলার দরকার ছিল আমি বলে দিচ্ছি, এখন মানা না মানা।
আচ্ছা বাবু, একটা কথা বলো তো, তুমি কি ওই লোকটাকে চিনো?
কি বলছো? আমি কেন চিনতে যাবো ওনাকে?
তাহলে ওই লোকটা তোমার নামে বাজে বাজে।
আচ্ছা তুমি কোক খাও।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না।
কি বলছো, কোল্ড ড্রিঙ্কস খাবে না মানে? তোমার জন্য নিলাম, আমার জন্য নিলাম, আমি বিল পে করে দিলাম, খাবার তো।
তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন?
ইয়া আচ্ছা, I am sorry sorry, ঠিক আছে, তোমার খেতে হবে না, ওকে চলো আমরা যাই। চলো না আমার ফ্ল্যাটে যাই।
ফ্ল্যাটে? না, ফ্ল্যাটে কেমন দেখা যায়, যাব না ফ্ল্যাটে।
আরে এভাবে বলছো কেন, তুমি আমাকে ভালোবাসো না?
কেমন যেন লাগছে।
আরে প্রবলেম নাই, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। আর তোমার সাথে আমার ফার্স্ট মিট, আর এই মিটটা যদি আমরা স্মরণীয় করে রাখি।
উনি কি
আমার ফ্রেন্ড, চলো।
তোমার ফ্রেন্ড? না, আমার কেমন জানি লাগছে, আমি যাব না।
আরে এভাবে কথা না। তুই কি মনে করেছিস তোকে আমি ভালোবেসেছি? তোর পেছনে টাকা ফেলেছি আমি কেন জানিস? জাস্ট তোকে আমার ভালো লেগেছে, বাসায় নিয়ে যাবো, তোকে ইউজ করবো।
মায়েরা চেহারার এমন অবস্থা করুন নিজেরে নিজে চিনতে পারবি না। আচ্ছা
এই তুই কে সেটা বল আগে।
ইন্সপেক্টর, আর নেক্সট টাইম যদি তোর এই এরিয়ার মধ্যে আমি দেখছি তাহলে হাত পা ভেঙে পকেটে মারব। সরি বলতে হবে। আর এমনিতেও আমি কোনো পুলিশ না, আমি তো মিথ্যা কথা বলছি আপনাকে বাঁচানোর জন্য। রেস্টুরেন্টে বসে যখন দেখছি যে প্রথম মিটেই তাকে এত বিশ্বাস করে তার সাথে যে কোনো জায়গায় চলে যায়, আমরা সবসময় চোখে যেটা দেখি এটা সবসময় সত্যি না, কথাটা মাথায় রাখি।
আরে মোনা, কি অবস্থা তোর, কেমন আছিস?
মারুফ, তুই আর তোর এই অবস্থা কেন?
আরে তোকে আমি পরে সব বুঝিয়ে বলবো, ঠিক আছে? এই তোর কত বড় সাহস, তুই রাস্তাঘাটে আমার ওয়াইফকে হাগ করতেছিস?
আরে ঈশা, কি করতেছো তুমি এগুলা? ও আমার
তো এই সেই তোমার ফকিন্নি ফ্রেন্ড যে রাস্তায় একটা লুঙ্গি পরে ময়লা নিয়ে টানাটানি করতেছে, আবার রাস্তাঘাটে তোমাকে হাগও করতেছে।
আরে ঈশা, তুমি এটা কি বলতেছো? আমার ফ্রেন্ড।
একদম জানা আছে, এই আসলে এসছে তোমাকে হাগ করতে, তোমার সাথে পরিচয় হতে, যেন তুমি ওকে একটা কাজ দাও, তোমার যেন বাসায় রাখতে দাও, এরকম একটা ব্যবস্থা যেন হয়ে যায় সেই জন্য।
ঈশা, চেন তো গলায় ছিল, কোথায় গেল?
হ্যাঁ, এই চেন ও চুরি করেছে। ও যখন তোমাকে হাগ করেছে তখনই তোমার গলা চেনটা ওই চুরি করেছে।
কেন চুরি করতে যাবে?
ওয়েট, আমি ওকে চেক করবো।
আরে আরে কি করতেছো এগুলা?
চুপ, আমাকে চেক করতে দাও।
আরে কি করতেছো এগুলা?
ভাই
কি হলো তো, শান্তি হলো তো? আমি বারবার বলছি ও চেনটা চুরি করে না, না তুমি বিশ্বাস করলে না। চলো এখন,
হ্যাঁ চলো।
চেন বাসায় রেখে এসেছেন, আর নাহলে গাড়িতে পড়েছে। সবসময় না মানুষকে দোষ দেওয়া বন্ধ করেন।
মানে তোর মতো একটা ফকিন্নির কাছ থেকে এখন আমাকে শিখতে হবে যে কোনটা দোষের
বুঝতে পারছো? গাড়ি তোলো, যা বলছি। এই দেখো কি শান্তি হলো তো। হ্যাঁ বলেছিলাম না, একটা মাতুল্লা মানুষ ঠিকই বলেছে, মানুষের পোশাক দেখে না কখনো তাকে বিবেচনা করা উচিত না। তোমার এটা বোঝা উচিত ছিল, বুঝতে পারছো তুমি?
আসলে হয়েছে কি, তোমার গলাতে তুমি চেনটা হয়েছে, আমি এত নত কেন হচ্ছি? তুমি এই ধরনের মানুষের সাথে চলাফেরা করতে পারবে না, আমরা একটা ভালো সোসাইটিতে থাকি।
আচ্ছা গাড়িতে চলো, চলো বলছি।
এক মিনিট, আসলে গরিব না, আমি গরিবের বেশ ধরেছি একটা ক্রিমিনালকে ধরবো বলে। আর আমার এই ড্রেস দেখে আমার সাথে খারাপ ব্যবহার করলেন, আমাকে অপমান করলেন, তাই না? ও আমার ছোটবেলার বন্ধু, ওখানে আছে সেটা বিচার করেন না। আর মোনা, তুই যে মানুষটার সাথে আছিস না সে তোর যোগ্য না, কারণ তুই একজন ভালো মানুষ আর পেয়েছিস একটা কি বলবো।
ভাই আসলে হুট করে কি করে ফেলেছে, কি বলে ফেলেছে, তুমি প্লিজ ওর কথা কিছু মনে করো না। ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ ওকে তুমি ক্ষমা করে দাও।
থেকে দেখতেছি যে আমার ওয়াইফকে কেউ হাগ করতেছে, এটা আমি কিভাবে মেনে নিই বলো? এই জন্য আমি ব্যাপারটা, হ্যাঁ সরি। হ্যাঁ।
আর হ্যাঁ, তোর সাথে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালোই লাগলো। আর